ওরে মা রে মা, মুই কি উমারে জন্য কোষ্টা ফেলাইছং? হ্যাঁ, ছাগল পুষির পান আবাদ করির পান না? হ্যাঁ, তোমার আক্কাল ধর্ম বলতে কিছু নাই না? ছাগল ছাড়ি দেন তোমরা, তোমার একেবারে গেছেন তোমরা গুলো একেবারে। ছাগল বাড়িত পুষবেন, মোর খেতত যদি আর কোনোদিন যদি দেখো না, ছাগলের ঠ্যাং ভাঙি দিম। বাড়ি যাং, জামাই ঘরক যা ফোন করং, স্কুল থেকে আসার সময় এলা নেটগুলো ধরি আসবে। জামাই পাইছং দুইটে হিড়ে টুড়ে, খালি ফোন করি কওয়ার ঠেক। ও বেটা কিশোর নাগে জামাই, ওই দুইটাই মোর বেটা, বেটা মোর বালত নাগে। মোর জামাই দুইটে হাই স্কুলের মাস্টার, তাও একই স্কুলের মাস্টার। মুই গর্ব করি কবার পাং মোর জামাই হাই স্কুলের মাস্টার। এই খানদারত সকায় মুখ দেখে হিংসা করে, তোর বেটি জামাই স্কুলের মাস্টার।
কাকা কাকা খবর দেখছিস?
কি হইলে তোর কিসের খবর? হ্যাঁ
এ দেখ মোবাইলত।
দেখো,
সুপ্রিম কোর্টে বিরাট ধাক্কা রাজ্যের। দু হাজার ষোলোর এসএসসির পুরো প্যানেলই বাতিল করল শীর্ষ আদালত। চাকরি গেল পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের। নতুন করে নিয়োগ করতে হবে তিন মাসের মধ্যে, নির্দেশ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে।
ধর তোর মোবাইল ধর তো, ওই শালার বেটার ঘরে গিয়ে বাইচেন ফাটাই।
ইস কি গরম রে, রোদখানও যে পড়ছে, নে এটা এখন খাড়া খাড়া দম নেই।
ও সেই শরীরটা ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ রে ভাই, হাওয়া তো আছে, কিন্তু এটা কোনো যে কুশের রস বেচায় ওই লোকটা গাড়িখানও নাই কেমবা আজকে।
ও আসবি এলাই ঘটনা কি, এলে স্কুল টিস্কুল মোক আর ভালো লাগে না।
কে
হ্যাঁ ধুর। আরে আমার গুলোর দাঁড়াইলে হয় নাকি কত, আমার গুলোর দাঁড়াইলে হবার নাই। এখন কবিতা পাঁচ দিন থেকে ছাত্র ঘর বোঝে না একসঙ্গ, ছাত্রর ঘর বলে বোঝে না।
কাণ্ড বন্ধু, মোরও যা একটা সমস্যা পড়ছ না। আরে অঙ্কগুলো যে করাং বাড়ির তো অঙ্কগুলো ছাত্র বন্ধু দেখি যাং, ছাত্র বন্ধু দেখি যায় বাড়ির স্কুলে যা ছাত্র ঘরে বুঝবেন ধরো বুঝবে রে বাংলা সব আউলি যায়।
হ্যাঁ হ্যাঁ,
ও বন্ধু, আজকে মনে হয় কুশের রসালাটা আসবেন না বুঝছিস?
কাই জানে শালার এত রোদ, রসালার আসিয়ে খায়।
আর মোর ফুলটুসি কইছে আজকে রস নিয়ে যাবার, এই গরমত রস খাবার চাইছি, যদি না নিয়ে যাও মুখখানা হুম করে ভাকুন যায় নাকি থাকবে না।
তারপর বলে এক কাজ করি, চল আজকে শ্বশুর বাড়ি না যায়া আজকে বাড়ি চলি যাই।
ক কি হ্যাঁ ওটা হবার নাই বন্ধু, কাল বাদ পরশু দিন পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ আছে, মাছ মাংস ভালো মন্দ খোয়াইবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পয়লা বৈশাখ তো
পহেলা বৈশাখের দিন ভালো মন্দ খায়া তার পরের দিন এলা বউ ধরি ধরি বাড়ি যাবো।
পরশু দিন পয়লা বৈশাখ না,
হ্যাঁ হ্যাঁ, পরশু দিন পহেলা বৈশাখ,
তাহলে ঠিক ওই কাজে করি, আজকে ওই কুশের রস নিয়ে যায়া ওটা বোধহয় শ্বশুর আসি নেকছে না।
ওইটাই করি। হ্যাঁ হ্যাঁ হয়তো।
ওই যে শালা দুইটে গাছত হেলান দিয়ে আছে তো, থাকেন আজকে গোলামের বেটার ঘর। দরকার পড়ে আছে না মোর বেটিকে আরো বিয়ে দিম। মোর টাকা পয়সা গুলো শোক শেষ করলেন। মোর বেটি অতটা দেখতে খারাপ নমায়, যাই দেখে তাই মোর বেটিক পছন্দ করে, যেমনে মাও তেমনে ছওয়া। থাকেন রে গোলামের ঘর, থাকেন, মুই যাবা না একচুং, তোমার বাইসেনটা আজকে ধরান, থাকেন। জামাই স্কুল থেকে আসলেন?
হ্যাঁ বাবা, হ্যাঁ। ও বাবা, ওই কুশের রসের দোকানটা নাই কেন বা?
বাবা কুশের রস খাবেন? বাড়ি রেডি আছে, মুই বোতলত ভরে থুয়ে আসলুম, গরম গরম।
বাবা কুশের রস নিয়ে গেছেন? কয় কয় বোতল নিয়ে গেছেন বাবা?
মুই একলা মানুষের কয় বোতল বিড়াই বাবা, মুই একলা মানুষের কয় বোতল বিড়াই বাবা। কুশের রস দ্রোণ দুটাকে মুতিয়ে খোয়ায়, দ্রোণ দুটাকে মুতিয়ে খোয়ায়।
বাবা আমরা কোটে তোমার বেটি খাবার চাইছি।
সেটা আগত করবেন তো গোলামের ঘর। মোর টাকা পয়সাগুলো শোক ধ্বংস করে দিলেন।
কে বাবা, কি করলাম?
কি করলেন খবর দেখেন না, মোবাইল বের করে দেখো।
হাইকোর্টের রায় বহাল সুপ্রিম কোর্টে। দু হাজার ষোলোর এসএসসির পুরো প্যানেলই বাতিল। চলে গেল প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি।
মুখ্যমন্ত্রী, এই আন্দোলনের রক্ত আমার। ও বাবা, বাবা ছাড়ি দাও বাবা, ও বাবা,
খবরদার টোটা বুনে তুই খবরদার, মুখ বন্ধ করি রাখ। উহু কাজ দেখে রে তোর, কাজ দেখে। হ্যাঁ
বাবা ছাড়ি দাও, বাবা ছাড়ি দাও।
তোমার ঠ্যাং ধরং।
মুইও ঠ্যাং ধরং বাবা,
শালা কি ডাংটা ডাঙাইছে রে ভাই।
মোর ঠ্যাংখান মধ্যে ভাঙি গেল।
শালা শালা কুত্তের বাচ্চা, কুত্তের বাচ্চা শালা, শালা তোর বেটিক নিচে শালা তখনই শালা
ওটা বুড়ে বাটাটা নিয়ে তুই কি করবো রে?
শালা শালা তোর পয়সা, শালা তোর পয়সা টিকিট ঢুকে দেবো শালা, শালা তোর বেটিকেও না নাগে, শালা তোর পয়সাও দিবেন নই।
মোর ঠ্যাংখান ভাঙি দিতে।
শোন, ওই শালাক দা ধর্ম, হ্যাঁ ওই শালাক ধর্ম,
হ্যাঁ, ওই শালাক যে ঘুষের টাকা দিছি না, ওই শালাটাকে চল চল
হ্যাঁ চল শালা উইয়ের বাড়ি এলাই যাবো, চল
চল চল বাবা।
আমাকে একটা লেহেঙ্গা কিনে দেবে না আজকে? হ্যাঁ
ও এই জন্য তুই এত আদর করি লাগছিস।
লেহেঙ্গা পরলে না আমাকে সেই মানায়।
মোর ঠ্যাঙের বৃষ্টি এলাও কমে নেই।
মোর একদম ভাল লাগে না তোর এই জেদের জন্য।
হ্যাঁ দাদা, ব্যাপার হচ্ছে দাদা, আমার তো চাকরি চলে গেছে।
হ্যাঁ
চলে গেছি,
হ্যাঁ চাকরি চলে গেছে। আমার যে টাকাটা ঘুষ নিছিলেন পনেরো পনেরো তিরিশ লাখ, ভদ্রলোকের মতো ঘুরি দাও, নাহলে মুশকিল আছে।
ঘুরে যাও।
এইটা তো কোনো কথা ছিল না ভাই।
আরে আরে রাগ হইছে তো।
দাদা দাদা ছেড়ে দেন না, ছেড়ে দেন না, এরকম করছেন না।
এরকম করছেন কেন?
আর বৌদি, দাদা দাদাকে বলি দেন, দাদা আমার টাকা দিয়ে দাও, আমরা করলে কোনো
তুমি দিয়ে দাও তো, ওদের টাকা দিয়ে দাও।
চুপ কর, তুই জানিস না এগুলো কোনো কথা,
দাঁড়াও না, দাঁড়াও না, দাঁড়াও না,
মোর মোর কিন্তু রাগ উঠে গেছে।
তুমি বোঝো না কেন, দিয়ে দাও টাকা, দিয়ে দাও তো।
তুই জানিস না।
দিবে বৌদি কমানে দিবে, দাঁড়াও।
আমি ওকে ওদের টাকা নিছি, চাকরি দিয়ে দিছি, ঝামেলা শেষ।
চাকরি গেল কেন?
চাকরি খান পায়া এতদিন যে মাসে মাসে টাকাগুলো গঞ্চি না খাচ্ছেন, তখন তো কোনো
চাকরি চাকরি যে পাসি ওটা কি এমনি দিছেন?
তাহলে তিরিশ লাখ টাকা ঝাঞ্ঝাড়ি আছে,
ওটা তো টাকা নিয়ে
হ্যাঁ
ঘুষ দিয়ে
দিছেন।
টাকা তো গঞ্চি, সেটা
চাকরি নিছি।
হ্যাঁ, তাহলে কোর্টে ঝামেলা
ওটা ঝামেলা মিট।
না ঝামেলা না, টাকা লাগবে।
নেই। হয় শোনো, আমার লাস্ট কথা, তোমরা হয় টাকা দাও, নাহলে আমার চাকরি আমার ঘুরে দাও।
এই
আমার তোমার সাথে কোনো আমার
করে দাও, কোনো কথা নাই, আমার কোনো কিছু
তোমরা সরকারক যা ধরো,
আচ্ছা আচ্ছা।
কোনো সরকার ধরবে না, আমরা সরকারও টাকা দেইনি, আমরা কোনো সরকারক টাকা দেইনি, আমরা দিছি তোমাক টাকা।
কোন সরকারক আমার ধরবো? আমরা টাকা কি সরকারক দিছি? টাকা তোমাক দিছি।
তোমরা হাইকোর্টে যা কেস করো যাও।
কোর্টে হাইকোর্ট, কিসের হাইকোর্ট?
কোনো আমার হাইকোর্ট
আমরা কি কোর্টের টাকা
আরে ভাই গায়ে হাত দিস কেন?
গায়ে হাত দেবো না, কি করবো?
টাকা টাকা কি কোর্টত দিছি? টাকা দিছি তোমাক।
চাকরি আমাদের নাই, আমাদের চাকরি চাই, আর ঘুষের টাকা দিছি আমরা, আমাদের টাকা রিটার্ন দিতে হবে।
চল বৌদি নিয়ে চল।
চল, এই, এই, এই,
চল।
কি করছ
এই, এই, ওই, হুম।
আর শোন, পনেরো পনেরো তিরিশ লাখ টাকা দিব, তারপরে তোর বউ আনবো। আর যদি তিরিশ লাখ টাকা না দিস, আমার তো বউ গেছে গেছে, এই তোরও বউ আমার হাতত গেল।
কেন যে মুই ঘুষ নিছং, আর ঘুষের টাকা তো মুই একলাইও খাং নাই, সবাই ভাগ বাটরা করে খাইছি, আর লাস্টে ঘুষ নিয়ে মোরে মাইয়াটা শেষ পর্যন্ত হারানুম রে।